আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর ধীরাশ্রম এলাকায়। এটি হচ্ছে ৩১ নং ওয়ার্ড। ওই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে main road. Joydebpur rail station, Dhirashram rail station হয়ে টঙ্গী যাওয়ার যে মেইন সড়ক, এই সড়কটি এখানে। সেই সড়ক থেকে দেখেন প্রশস্ত একটি ঢালাই রোড। ঢালাই রোড থেকে মাত্র একটি জমি পরেই হচ্ছে আজকের বাড়িটি। খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর আছে আশেপাশে। এই রাস্তাটি মূলত ভিতরের দিকে চলে গেছে। এখান দিয়ে আপনারা প্রাইভেট কার আনতে পারবেন, কোনো সমস্যা নেই। বড় গাড়িও আসবে। রাস্তাটি মোটামুটি ৮-১০ ফিটের হবে, নিচে হবে না, বরঞ্চ বেশি হবে। এই যে দেখেন খুবই সুন্দর একটি কর্নার প্লট। এই দিক দিয়েও আরেকটি ৪ ফিটের রাস্তা পশ্চিম দিকে গেছে। এটি হচ্ছে একজন অ্যাডভোকেট সাহেবের বাড়ি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাউন্ডারি করা বাড়িটি। এই বাড়িটি বিক্রি হবে। প্রশস্ত ঢালাই রোড থেকে মাত্র একটি জমি পরেই হচ্ছে বাড়িটির অবস্থান। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং হেভি করে বাউন্ডারি করা আছে। ভিতরে বাড়ি আছে খুব সুন্দর। আপনাদেরকে ক্রমান্বয়ে দেখাবো। এটি হচ্ছে বাড়িটির পশ্চিম সাইড, পুরোটাই বাউন্ডারি করা। আমরা একটু পরে ভিতরে প্রবেশ করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। খুবই সুন্দর একটি বাড়ি। সামনে রয়েছে অনেকটুক ফ্রি জায়গা এবং নিজেরা থাকার জন্য হলে খুবই সুন্দর হবে। আপনারা ভাড়া দিতে চাইলেও ভাড়া দিতে পারবেন। সামনেও খালি জায়গা আছে, সেখানেও আরও ঘর করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকে অনেক বাড়িঘর রয়েছে। এই রাস্তাটি মূলত ভিতরের দিকে চলে গেছে। দেখেন মানুষের অনেক বাড়িঘর রয়েছে। খুবই সুন্দর এলাকাটি, ভালোই লাগছে। এই যে দেখেন এই সাইড থেকে উপরে যাওয়ার জন্য পিছন সাইডে সিঁড়ি আছে। এই গেট দিয়ে মূলত আপনারা এই বাড়িতে ঢুকতে পারবেন, পিছন সাইড দিয়ে সমস্যা নেই। আর সামনে ফ্রন্ট সাইডে তো বিশাল বড় গেট আছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। বাড়িটি একটা কথা বলে নিই, বাড়িটি ব্রিকের উপরে করা, তবে খুবই হেভি করে করা। আপনারা দ্বিতীয় তলার কাজও করতে পারবেন। বাড়িটি খুবই সুন্দর পরিপাটি, থাই গ্লাস করা, হাই কমোড রয়েছে, লো কমোড রয়েছে। এই যে আমরা ভিতরে প্রবেশ করছি, ঢুকতেই দেখেন কত বড় জায়গা ফ্রি রয়েছে। একটি আম গাছ দেখতে পাচ্ছি এবং অনেক বড় জায়গা ফাঁকা রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর গেট। বাঁয়ে রয়েছে অ্যাডভোকেট সাহেবের চেম্বার প্লাস একটি রুম। এই যে দেখতে পাচ্ছেন এটি।
দেখেন, মোট কথা সৌন্দর্যের দিকে তাকালে মোটামুটি খুবই পরিপাটি বাড়িটি, দেখতেই পাচ্ছেন। যেহেতু ওনাদের লোকজন কম, তো যাই হোক ওনারা বিক্রি করবেন সিদ্ধান্ত নিয়েছেন, সেজন্যই আমাদের আশা। আর আপনারা যারা প্রকৃত ক্রেতা তারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। এই যে দেখেন, ঢুকতে একটি ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে, পাকের ঘর, কিচেন রুম। এরপরে এই সাইডে দেখেন এখানে রয়েছে আরেকটি বেডরুম, দেখতে পাচ্ছেন। এই বেডরুমের সাথে ওই সাইডে বারান্দা রয়েছে। ভদ্রমহিলা বাচ্চাকে আনতে স্কুলে যাবে, এই জন্য একটু তাড়াহুড়া করছি। এই যে দেখেন, এটা মূলত আরেকটি বড় রুম, এটা এখন অ্যাডভোকেট সাহেবের চেম্বার রয়েছে। পাশে এই যে লো কমোড, একটি টয়লেট, কমন টয়লেট দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে আরেকটি বড় রুম রয়েছে, রুমের সাথে আরেকটি টয়লেট রয়েছে, এটি হচ্ছে হাই কমোড, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, একেবারেই পরিপাটি এবং টাইলস করা। পাশে যে দিক দিয়ে গেট রয়েছে, গেটে দিয়ে আপনারা এই সিঁড়ি হয়ে ছাদে চলে যাইতে পারবেন। এদিক দিয়েও আরেকটি গেট রয়েছে। বাড়িটি চারদিক থেকে বাউন্ডারি করা আছে, খুব সুন্দর পরিপাটি দেখতে পাচ্ছেন এবং খুবই স্ট্রং বাড়িটি, খুবই স্ট্রং করে করা, ব্রিকের উপরে করা থাকলেও খুবই স্ট্রং বাড়িটি। আপনারা দ্বিতীয় তালা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সামনে তো অনেকটা জায়গা ফাঁকা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই হেভি করে গেট করা আছে। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2.75 কাঠা। প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 60 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 60 লক্ষ টাকা। আপনারা যারা কেনার আগ্রহ পোষণ করছেন অতি সত্বর যোগাযোগ করবেন। তো যাই হোক, যারা দেখতে চান, আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির মূল্য হচ্ছে 60 লক্ষ টাকা, জমির পরিমাণ হচ্ছে 2.75 কাঠা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।